আর তুমি যদি এইভাবে চলতে থাকো তাহলে এর ফল কিন্তু খুব খারাপ হবে, আর আমি কিন্তু এর একটা শেষ দেখেই ছাড়বো।
কি বলতে চাইছিস? এসেছে আমার জীবনে নতুন কেউ। তুই আমাকে 11টা বছর ধরে শান্তি দিসনি, আবার ডায়লগ দিচ্ছিস? যেরকম আছিস সেরকম থাক, আমার উপর বেশি নাক গলাবি না।
তোমার বলতে লজ্জা করছে না? বাড়িতে বউ রেখে গিয়ে বাইরে এইসব করে বেড়াচ্ছ? চরিত্রহীন লোক একটা। রান্না হয়ে গেছে, খেয়ে যেও।
এখন খাওয়ার সময় নেই, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আগে তো এত তাড়াহুড়ো করে যেতে না কখনো।
শোনো, আমাকে বেশি জ্ঞান দিও না, ঠিক আছে?
কি হয়েছে বৌমা, তুমি কাঁদছো কেন? samrat কিছু বলেছে?
মা, আমি নিশ্চিত ওর জীবনে নতুন কেউ এসেছে মা।
হ্যাঁ, তুমি কি বলছো?
ঠিকই বলছি আমি। ও কেমন যেন বদলে গেছে মা, ও আর আগের মতো নেই মা। আমার সংসারটা পুরো শেষ হয়ে যাচ্ছে মা।
দেখো বৌমা, আমাদের চুপচাপ বসে থাকলে হবে না, সম্রাটকে বোঝাতে হবে।
জানো, আমাদের ছেলের মধ্যে কিছু পরিবর্তন দেখছি।
বৌমা আজকে কান্না করতে করতে এই কথাই বলছিল, তুমি ছেলের সঙ্গে একবার কথা বলে দেখো।
ঠিক আছে, দেখছি কি করা যায়। ঠিক আছে, রাত্রি অনেক হয়ে গেছে, লাইটটা বন্ধ করে শুয়ে পড়ো।
তারপর কতক্ষণ এসেছো?
তোমার বাড়ির জন্য সময় আছে, সবার জন্য সময় আছে, শুধু আমার জন্যই তোমার সময় হয় না, তাই তো?
আরে তুমি বুঝছো না, অফিসের চাপ, বাড়ির চাপ, নানান রকম চাপ নিয়ে সবসময় ব্যস্ত থাকছি। তুমি এরকম ভুল বুঝলে কি করব বলো তো?
তাহলে তুমি সবসময় তোমার বাড়ি আর অফিস নিয়েই থাকো।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
এই শোনো, আজকে উঠি গো, চলো অফিসে দেরি হয়ে যাচ্ছে আমার।
এত দেরি হলো?
সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি?
এভাবে কেন বলছো?
কিভাবে বলবো?
বেশ কিছুদিন থেকে দেখছি তুমি এরকম ভাবে কথা বলছো।
এরকম ভাবে শুনতে পাবি এখন থেকে।
আমার কিছু জানার আছে তোমার কাছে।
বল, তোর কি জানার আছে?
তোমার জীবনে কি নতুন কেউ এসেছে?
হ্যাঁ এসেছে। কি বলতে চাইছিস? এসেছে আমার জীবনে নতুন কেউ। তুই আমাকে 11টা বছর ধরে শান্তি দিসনি, আবার ডায়লগ দিচ্ছিস? যেরকম আছিস সেরকম থাক, আমার উপর বেশি নাক গলাবি না।
তোমার বলতে লজ্জা করছে না? বাড়িতে বউ রেখে গিয়ে বাইরে এইসব করে বেড়াচ্ছ? চরিত্রহীন লোক একটা।
শোনো samrat, আমার পক্ষে এইভাবে লুকিয়ে চুরিয়ে আর সম্ভব না। তোমার তো সংসার আছে, বউ আছে, তুমি তোমার সংসার নিয়ে দিব্যি আছো, আমাকে কি তুমি এইভাবে রেখে দিতে চেয়েছো? সারা জীবন কি এইভাবে লুকিয়ে চুরিয়ে চলবে? আমার পক্ষে এইভাবে সম্ভব না।
তুমি ঠিকই বলেছো riya, আমি অনেক দেরি করেছি, ভয় পেয়েছি, দ্বিধায় ছিলাম, কিন্তু কি করব বলো, আমার মনটা শুধু তোমাকেই চাই, বিশ্বাস করো।
তুমি যদি আমার কথা এতই ভাবো, তুমি যদি আমাকে এতই ভালোবাসো, তাহলে তুমি তোমার বউকে ছেড়ে আমার কাছে চলে আসছো না কেন? তুমি একটা দিক তো বেছে নেবে। এভাবে আর কতদিন এভাবে লুকিয়ে চুরিয়ে? আমার পক্ষে এভাবে আর সম্ভব হচ্ছে না। আর তুমি যদি এইভাবে চলতে থাকো তাহলে এর ফল কিন্তু খুব খারাপ হবে, আর আমি কিন্তু এর একটা শেষ দেখেই ছাড়বো।
samrat, এদিকে একটু শুনে যাস তো।
কি হয়েছে বলো?
বৌমার গায়ে হাত তুলেছিস কেন?
সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি যে কেন হাত তুলেছি, কি কারণে হাত তুলেছি? আমার বউ, সেটা আমি বুঝে নিব।
থাপড়িয়ে গাল লম্বা করে দেবো। দু পয়সা ইনকাম করতে শিখে বড় বড় বাদলিং মারছো নাকি?
শোন samrat, বাবার সঙ্গে এরকম তর্ক করতে নেই। সংসার ভাঙা যতটা সহজ, সংসার করা ততই কঠিন।
শুনলাম তুই নাকি অন্য কোন একটা মেয়ের সঙ্গে মেলামেশা করছিস।
সব মিথ্যে কথা, তোমাকে শয়তানটা সব লাগিয়েছে তো আমি জানি।
মিথ্যা কথা? আমি কিছু জানি না ভাবছো? তুমি প্রতিদিন রাতে চ্যাট করো, প্রত্যেকদিন রাতে তুমি ফোনে কথা বলো, আমি সব দেখেছি।
শোন samrat, এসব করলেও কিন্তু আমার বাড়িতে তোর জায়গা হবে না।
থাকো তোমরা তোমাদের বাড়ি নিয়ে, আমি এমনিতে ওর সঙ্গে আর থাকতে চাই না।
শোন samrat, শোন বাবা, দাঁড়া।
পরকীয়ার নেশা শুধু দুজনের সম্পর্কই ভাঙে না, ভেঙে দেয় একটি সুন্দর পরিবার, ভেঙে দেয় একটি সুন্দর ভবিষ্যৎ। আসুন আমরা সবাই মিলে ভালোবাসাকে রক্ষা করি বিশ্বাস, শ্রদ্ধা আর দায়িত্বের মাধ্যমে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।